ইফতার করলেন পানি দিয়ে। চতুর্থ দিন আল্লাহর হাবিবের আরেক সাহাবীর কাছে যেয়ে বললেন, ভাই আজকে তিন দিন যাবত আমি রোজা রাখতেছি, মা যুক্তু যাওয়াকান ইল্লাল মা, কিন্তু জিহ্বায় পানি ছাড়া কিছু দিতে পারি নাই। তিন দিন যাবত আমি পানি দিয়া সেহরি করি, পানি দিয়া ইফতার করি। যদি আপনি রাজি হন আজকে এশার নামাজের পর আপনার বাড়িতে আমি মেহমান হতে চাই। সাহাবী বললেন, ঠিক আছে, এশার পর চলে আসবেন। বাড়িতে এসে ওই সাহাবী তার স্ত্রীকে বললেন, আজকে রাতের বেলা আল্লাহর হাবিবের একজন ক্ষুধার্ত সাহাবী আমাদের বাড়িতে মেহমান হবে, ঘরে কি আছে? স্ত্রী বললেন, স্বামী স্ত্রী আমরা দুইজন, সন্তান আছে একজন, তিনজন, ঘরে খাবার আছে একজনের। সাহাবী বললেন, কোনো চিন্তা করো না, আজকে আমরা সবাই না খেয়ে থাকবো, সবটুকুন খাবার আল্লাহর হাবিবের ক্ষুধার্ত সাহাবীর পাতে তুলে দিব। স্ত্রী বলল, প্রিয়তম স্বামী, আমরা না হয় ভুক্ত থাকলাম, অভুক্ত থাকলাম, ছোট বাচ্চাটারে কি দিয়া বুঝ দিব? সাহাবী বললেন, নাউইমিস সাবিয়্যা ক্বাবলা সালাতিল ইশা ফালাম্মা কাররাবত আত-তাআমা ফাতফাইস সিরাজ। আমাদের শিশু বাচ্চাটারে এশার নামাজের আগে ঘুম পাড়ায় দিও, সারা রাত ঘুমে ঘুমে কেটে যাবে, খাবারের দরকার আর হবে না। এশার নামাজের পর তুমি যখন সেই সাহাবীর জন্য খাবার আনবা, খাজাঞ্চা রাখবা, কৌশলে বাতিটা নিবায় দিও, কারণ আমরা দুইজন যদি তার সঙ্গে বসি তার খাবারে টান পড়ে যাবে, তিন দিনের ক্ষুধা তার। আমরা পাশে বসে অন্ধকার ঘরে খালি পাত্রে হাত উঠাবো, নাবাবো, খাবারের ভান করব। সাহাবী মনে করবে তিনিও খাচ্ছেন, আমরাও খাচ্ছি। এশার নামাজের পর সাহাবী চলে আসলেন, ঘরের সবটুকুন খাবার তার সামনে রেখে দেওয়া হলো। ছোট বাচ্চাটা না খেয়ে ঘুমে কাটায় দিল। স্বামী স্ত্রী পানি দিয়া সেহরি করে রোজা রাখলেন, সাহাবী পেট ভরে খেয়ে বাড়ি চলে গেলেন। ফজরের আজান হয়ে গেল, ঘুম থেকে উঠে সাহাবী ওযু করে মসজিদ নববীতে দৌড়ায় গেলেন। আল্লাহর হাবিবের সঙ্গে ফজর নামাজ পড়লেন। ফজর নামাজের পর আল্লাহর হাবিব সাহাবীর দিকে তাকায় বললেন, গত রাতে তুমি আর তোমার স্ত্রী এমন কি নেক আমল করেছো, স্বয়ং আল্লাহ রাজি হয়ে গেছে।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কোন আমল তো করতে পারি নাই। বাড়িতে সবাই ক্ষুধায় থেকে আপনার একজন তিন দিনের ক্ষুধার্ত সাহাবীরে খাওয়াই দিয়েছি, এর বেশি কিছু করি নাই। আল্লাহর হাবিব বললেন, রে সাহাবী, তোমাদের এতটুকুর কাজে আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছেন, কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সুবহানাল্লাহ বলেন। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাহাবীগণের মধ্যে এমন সাহাবীও আছেন, নারী এবং পুরুষ, তারা নিজেদের নিজেদেরকে ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার কষাঘাতে জর্জরিত করে খাদ্যটা অন্যকে দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। সেজন্য বলে যায় সিমরাইলবাসী, অভাবগ্রস্ত মানুষের মুখে যদি খাদ্যের লোকমা তুলে দেন, বস্ত্রহীনকে বস্ত্র দেন, শীতের রাতে যারা থরথর করে কাঁপে, পাঁচশো টাকার একটা কম্বল যদি তাদের গায়ে জড়ায় দিতে পারেন, যৌতুকের অভিশাপের কারণে, দারিদ্রতার কারণে যে মেয়েটার বিয়ে হয় না, বয়স বেড়ে কুড়ি থেকে বুড়ি হয়ে যাচ্ছে, তার বিয়ের ব্যবস্থা যদি করে দিতে পারেন, যার ঘরে চাল নাই চাল দেন, যে ছেলেটির স্কুলের বই কেনার টাকা নাই বই কিনে দেন, এসব যদি হালাল টাকা থেকে করেন, আল্লাহ রাজি খুশির জন্য করেন, এসব কিছুর দান আল্লাহ পাক ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে দান করার সওয়াবে শামিল করে নিবে। করবেন।
জি।
সেজন্য আল্লাহ বলেছেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, খাঁটি মুমিনগণ গায়েবের উপর বিশ্বাস স্থাপন করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং আমি যা দান করছি তার থেকে তারা খরচ করে। করবেন না ইনশাআল্লাহ?
জি।
আল্লাহ যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আর দুইটা আয়াত।